এই ঘটনাটা নেপথ্যে অনেক রকম কথাবার্তা আমরা মিডিয়া দেখতে পাচ্ছি তো একটা আমরা এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অগ্রণীদের সাথে কথা বলে বা এই হত্যাকাণ্ডের যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার আমরা যতটুকু জেনেছি ওখানে হাঙ্গারি ব্যবসা অর্থাৎ আপনারা জানেন জাতীয় মালামাল ওই এলাকায় ব্যবসাটা খুব প্রচলিত তাও ওখানকার একটা দোকান আছে ওই দোকানটাকে ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দল কাজ করছে আমরা এতটুকু জানতে পেরেছি তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা করা হচ্ছে হচ্ছে হত্যাকাণ্ডের জড়িত তারা পরস্পর সম্পত্তি এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তুলে হয় তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয় যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সম্ভব এই হত্যাকাণ্ড সংক্রান্তে ঘটনার পরদিন অর্থাৎ নয় তারিখে ঘটনা ঘটেছে দশ তারিখে যে তিনি হত্যাকাণ্ডের শিক্ষার হয়েছেন করে হত্যা মামলা সংক্রান্তে ঘটনা সংক্রান্তে যে সকল ধারা আছে বাংলাদেশ দণ্ডবিধি সেই সকল ধারা অর্থাৎ তিনশো দুই চৌত্রিশ এই ধারায় এই মামলাটি সম্পর্কে দায়ের করা হয়েছে ঘটনা অবহিত পরেই আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরার থেকে সিসি ক্যামেরা থেকে ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম পাঁচজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান মহিন একচল্লিশ আলমগীর আঠাশ আঠাশ মানে বয়স তার আঠাশ লম্বা মনির ইটন গাজী এবং তারেক রহমান রবিন এই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদ রাসান মহিন এবং তারেক রহমান দিনই গ্রেফতার হয়েছে এবং তাদের দেয়া তথ্যের ভিত্তিতে অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে আর গতকাল রাতে আমরা টিটুন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ত তার প্রমাণ দিয়েছি বিভিন্ন ফুটেজে তাকে এবং অ্যাক্টিভ রোল প্লে করেছে এই ঘটনা এবং আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন ঠিক আছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান ও গ্রেফতার করেছে অর্থাৎ সব মিলে এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হয়েছে র্যাব দুজন করেছেন আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক আমরা এই মামলাটি দায়ের হওয়ার সাথে সাথে আমাদের একটি তদন্ত টিম করা হয়েছে সেই টিমটি মামলার তদন্ত পরবর্তী কার্যক্রম এগিয়ে যাওয়ার জন্য কাজ করছে এবং অপরাপর যারা অপরাধী এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের সকল প্রক্রিয়া চলমান করেছে ঘটনা সংকটে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে